হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকালের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম আমার ছেলে বিছানা গুছাইছে, আর এখন দেখেন দুপুরবেলা যে সেই বিছানার কি অবস্থা দেখছেন, আর ঘরের কি অবস্থা, সে ঘরও গুছাইছিল। এই যে এটা তো নর্মাল, এর থেকে আরো বেশি থাকে। দেখছেন কি অবস্থা সে করে রাখছে, সেই এই বালিশ সব এলোমেলো করে রাখছে। এই যে এই, তুমি এত দুষ্টুমি করো কেন? হ্যাঁ, এত দুষ্টুমি কেন করো তুমি? ব্যাগ নামাইছো, তুমি কি পড়াশোনা করছো না দুষ্টুমি করছো শুধু? দেখেন সে তার দুষ্টুমির কোনো শেষ নাই। তো এখন আমি তাকে রেখে রান্না করতে যাব। চলেন দেখাই আজকে রান্না কি করব, কি রান্না করি। আজকে বৃহস্পতিবার, আজকে হালকা পাতলা রান্না হবে, ভর্তা হবে, কারণ কালকে শুক্রবার যেহেতু, কালকে তো তার বাবা বাসায় থাকবে।
আমাকে কালকে আপু হাতির দিকে নিয়ে যাবে।
আর আমার ঘরের ওয়ালগুলা দেখছেন আপনারা, এগুলা বুঝতেছেন নিশ্চয়ই কার কাজ। এই যে দেখেন, এগুলা আপনারা স্কিপ করবেন, এগুলা সে কালার করছে, ডিজাইন বানাইছে ঘরের।
বারান্দায় বারান্দায় এরকম অবস্থা।
এরকম তুমি এখান থেকে নামও পড়ে যাবা। দেখেন সে কোথায় উঠা দাঁড়ায় আছে, দেখেন
বারান্দায় একদিন মেহেদি দিয়া আঁকাইছি আর আমার রং দিয়েছিল, রং দিয়েছিল।
নামও পড়ে যাবে, দুষ্টু করো না।
বড় হয়ে মেয়ে হবে ডাক্তার না।
কারণ সে এরকম সারাদিনই করতে থাকবে, বললেও সে শুনবে না। চলেন রান্না বান্না করি। এই যে এখানে শুটকি ভর্তা বানাচ্ছে, এটা আবার বানানোর পরে বাগার দিবে।
এই দুইটা দুইটা বোতলে কিন্তু আমি নিয়ে নিছি।
আর এখানে হচ্ছে আমার জন্য কালো জিরা ভর্তা বানাইছে, আমি শুটকি ভর্তা খাই না এজন্য। এই যে দেখেন সে ফ্রিজ খুলে দাঁড়ায় এসছে, তার কত বড় সাহস। আসো রুমে আসো, আসো, ওটা পড়ে যাবে ফ্যানে। দুষ্টামি সারাক্ষণ, এই রুমে তো ওই রুমে, এই রুমে তো। আসো তুমি শোকেজের কাছ থেকে সরো।
যে আমি বান্দরের মতো উঠে গেছি।
না না না, নামো। এই যে দেখেন শুটকি বেটে আবার এটারে ভুনা করছে, তারা অনেক এটা মজা করে খাবে। আর আমি এখন এখানে রান্না করব যে বরবটি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, এটা আর হচ্ছে আজকে ভর্তা। আজকে বৃহস্পতিবার, আজকে কোনো মাছ হবে না, এটা চিংড়ি মাছ দিয়ে করব।
আসবে না?
এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখানে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। বিসমিল্লাহ। এই সব মারার খায়া কাম নাই।
সব ছেলে খাইছে।
চিংড়ি মাছ দিয়ে দিলাম।
আরে বস্তা বানাই নাই তো বাগার দিচ্ছি।
এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখন আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিব। এই যে একটু রসুন বাটা দিয়ে দিলাম, এটাও ভেজে নেব। এই যে একটু পরিমাণ মতো পানি দিব মশলা দেওয়ার জন্য, নাহলে পুড়ে যাবে। এখানে আমি লবণ দিয়ে দিব, এই যে লবণ। এবার সব মশলা আরও একে একে দিয়ে দিব। এই যে আমি এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব। এই যে দেখেন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে বরবটি আর আলুটা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দিব। এই আমি বরবটিটা দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে 5 মিনিট কষিয়ে নিব। এই যে বরবটি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব।
কি কেক কাটার জন্য আয়না ভাইঙ্গো না।
এই যে দেখেন ঝোল দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিব। এই যে আমার বরবটি রান্না কমপ্লিট। এটা হচ্ছে ফাইনাল লুক। একটু ঝোল ঝোল রাখছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি যে অনেক ভালো লাগবে যেহেতু ভর্তা। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিওতে।